ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই খুশিটাকে আর একটু বেগবান করার জন্য আমরা যদি কোমলমতি শিশুদেরকে নিয়ে কোনো বিনোদন কেন্দ্রে যেতে পারি, তাহলে এই ঈদের আনন্দটা পরিপূর্ণভাবে উদযাপিত হয়। এরই ধারাবাহিকতায় আমরা আমরা আজকে চলে যাচ্ছি রিয়া রুপম শিশু পার্ক, যা চড়ুইমারি উল্লাপাড়াতে অবস্থিত। আমরা ভিতরে প্রবেশ করব। করার আগে আপনাদের বলে রাখি, এর ভিতরে একের ভিতরে অনেক, তার মানে আর এখানে এক পার্কের ভিতরে অনেক কিছু আমরা উপভোগ করতে পারবো। তো আমরা এখন ভিতরে প্রবেশ করেছি। ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাদের খেলনার জন্য একটি যান্ত্রিক রেলগাড়ি, যা ওই পাঁচজন যাত্রীকে নিয়ে একসাথে পরিভ্রমণ করতে পারে। এই যান্ত্রিক ইয়াগুলো নির্মিত হয়েছে এরোপ্লেনের আকৃতিতে। এখানে বসে বাচ্চারা বাচ্চারা আর তাদের আনন্দকে উপভোগ করে এবং তার অভিভাবকরা এখানে তাদের পাশে দাঁড়িয়ে থেকে তাদেরকে ছবি তোলে, তাদেরকে ভিডিও করে তাদের কে আরও উৎসাহিত করে। এর মাঝখানে বলে রাখি, আর এই যান্ত্রিক রেলটির মাঝখানে নির্মিত হয়েছে ইট বালি ধারা একটি পাখি, যে টিয়া পাখিটি মনে হচ্ছে যে বাচ্চারা তারা তাদের আনন্দকে যেভাবে উপভোগ করছে, সে মনে হয় তাদেরকে দেখে আরও উৎসাহিত হচ্ছে এবং নিজেও আনন্দ পাচ্ছে, তাদের সাথেও সেই আনন্দটাকে ভাগ বাটোয়ারা করে দিচ্ছে। আমরা এখান থেকে আর একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। এর পাশেই নির্মিত, বন্ধুরা বলে রাখি, এখানে প্রবেশ করতে হলে আপনাদেরকে আরও বাড়তি বিশ টাকা করে গুনতে হবে। এই বিশ টাকার বিনিময়ে এই রাইডটি আপনার সন্তানকে উপভোগ করাতে পারবেন। আমরা এখান থেকে বের হব। বের হয়ে পাশেই নির্মিত আরেকটি রাইড আছে, যে রাইডে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট দ্বারা বাচ্চাদেরকে আনন্দের ব্যবস্থা করা হয়েছে। এখানে তিরিশ টাকা দিয়ে টিকিট করতে হবে এবং তিরিশ টাকার বিনিময়ে এখানে বাচ্চাগণ বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করতে পারবে। এর মধ্যে রয়েছে যেমন আমরা দেখতে পাচ্ছি দোলনা, এই দোলনায় চড়ে তারা তাদের অনুভূতিগুলাকে ব্যক্ত করছে। এর মাঝে দেখছি ঘোড়া, হাতি আর স্প্রিং, সেই স্প্রিংয়ে উঠে বাচ্চাগুলো দোল খাচ্ছে আর মজা অনুভব করছে।
হ্যাঁ, দাঁড় করাও, দাঁড় করাও, থামাও, থামাতে ওকে আগে উঠা দাও, তুমি নামো।
ওই পাশে যদি আমরা দেখতে পাই, ওই পাশে রয়েছে একটি উচ্চ স্লিপার, যে স্লিপারে স্লিপ খেয়ে বাচ্চাগণ তারা অনুভব করছে।
হ্যাঁ, থামায় ওকে আগে উঠা দাও, যে ঢুকলে গে যাবি। হ্যাঁ, ওঠা যাও, এখন ওঠো, উঠা বসো।
তো আমরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে একসাথে অনেকগুলো রাইড এখানে চড়ে তারা তাদের আনন্দকে আর একটু উদযাপন করছে। এখন দেখছি একটি চক্রাকার পাঁচ সিট বিশিষ্ট একটি চরকি, যে চরকিটি যান্ত্রিক না, পা দিয়ে চালাতে হয়। তো বাচ্চারা উঠে যখন পা দিয়ে রান করে তখন তারা কিন্তু বেশ আনন্দ অনুভব করতে থাকে। আমরা এখান থেকে বের হলাম। বের হয়ে এর পাশেই নির্মিত হয়েছে একটি ইট বালি সিমেন্ট দ্বারা নির্মিত সেই বিখ্যাত মমতাজের জন্য নির্মিত শাহজাহান যে তার প্রিয়তমা পত্নী মমতাজের জন্য নির্মাণ করেছিল ভালোবাসার শেষ নিদর্শন তাজমহল, সেই আগ্রার তাজমহল।
আর খেলো, আর একটু খেলো,
সেই আগ্রার তাজমহলকে দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে লোকজন কিন্তু ভিড় জমায় এবং তারা তাদের একটি ছবি এখানে উঠায় এবং ভিডিও করে নিয়ে তারা অনুভব করে যে আমরা মনে হয় ভারতের আগ্রার সেই তাজমহলেই অবস্থান করছি।
তো ভালো লাগবে।
এর পাশে নির্মিত হয়েছে একটি বড় পুকুর, যে পুকুরটিতে অনেক মাছ চাষ করা হয়। এবার আমরা সামনের দিকে চলে যাচ্ছি। সামনে এখন দেখতে পাচ্ছি জাতীয় স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধ কিন্তু আর ঢাকার সাভারে নির্মিত যে স্মৃতিসৌধের আঙ্গিকে তৈরি করা হয়েছে। এখানে সবাই এসে ছবি তুলছে এবং তাদের অনুভূতিটাকে শেয়ার করতে পারছে। এখানে বলে রাখা ভালো যে এই স্মৃতিসৌধটাও কিন্তু জাতীয় স্মৃতিসৌধের মতো বড় না হলেও ওই একই স্ট্রাকচারে নির্মিত, যার কারণে এখানে মানুষ অনুভব করে। এবার আমরা প্রচুর রোদ থাকার কারণে আমরা অনেকটা ঘেমে গিয়েছি। আমরা একটু স্বস্তির জন্য পার্কের চারপাশে উঁচু নির্মিত পাইপথ, এই পথ দিয়ে পার্কের চারপাশকে ভ্রমণ করা যায়। এই চারপাশের মজার একটা বিষয় হলো, এই চারপাশে নির্মিত হাজার হাজার আম গাছ, যা ছোট ছোট আম গাছ এবং প্রচুর পরিমাণে আম ধরে। এই আমগুলা হাঁটতে গেলে এই আমগুলা মাথার সাথে বাড়ি খায়, যা আসলেই অনেকটা আনন্দ কে বাড়িয়ে দেয়। আমরা এবার ভিতরে প্রবেশ করলাম। ভিতরে দেখতে পাচ্ছি একটি ইট বালিতে নির্মিত একদম শাপলার মতো আকৃতিতে শাপলা, যার নিচে বসার মতো পাঁচটা সিট আছে। এই সিটে বসে মানুষ তাদের ক্লান্তিকে দূর করে। পাশে একটি পুকুর, এই পুকুর থেকে নির্মল হাওয়া এসে তাদের কষ্টকে অনেকটা লাঘব করে দেয়। আমরা শাপলা থেকে বের হলাম। বের হয়ে সামনের দিকে আসতে দেখতে পাচ্ছি পার্কের মাঝখান দিয়ে বেশ কয়েকটা রাস্তা নির্মিত হয়েছে, যে রাস্তার চারপাশ দিয়েই গাছ, বিভিন্ন গাছ দিয়ে ছায়াধারা নির্মিত এবং এইভাবে গেট সম্মেলন করা হয়েছে, যা দেখতে অনেক সুন্দর এবং ফটোগ্রাফারদের কাছে এটা অনেক প্রিয়। আমরা এবার আরেকটু সামনে আসলাম। সামনে এসে দেখতে পেলাম যে একটি সুউচ্চ নাগরদোলা, যে নাগরদোলাতে উঠে বাচ্চাগণ তারা খুব মজা অনুভব করে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক অভিভাবক বাচ্চাদেরকে নাগরদোলায় দিয়ে তারা পাশে বসে আছে। বসে থাকার মতো অনেক বেঞ্চ নির্মিত হয়েছে গাছের নিচে সুশীতল ছায়াতলে। তারা এখানে বসে থেকে বাচ্চাদেরকে খেয়াল রাখছে, আর বাচ্চারা যে কীভাবে অনুভব করছে এটা তারা দেখতে পাচ্ছে। যদি নাগরদোলাটি অনেক উচ্চ, প্রায় এক থেকে দেড়শো ফিট উঁচায় পর্যন্ত এর মাথা যায়, যার কারণে ছোট শিশু এবং প্রত্যেকে এখানে প্রবেশ করতে পারে না, ভয় পায়। তো এখান থেকে আমরা দেখতে পেলাম বাচ্চারা এটা অনুভব করছে। এরপরে আমরা এখন আসলে প্রচুর রোদ, আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না এবং আপনাদের সব কিছু হয়তো দেখাতেও পারি নাই, কিছু দেখিয়েছি আর বাকিগুলো আপনারা সরাসরি এসে দেখতে পাবেন। আমরা এবার সেই স্বাগতম এক পাশে লেখা এবং ধন্যবাদ এক প্রান্তে লেখা দুটি হাতির সুর ধারা নির্মিত একটি গেট, সেই গেট দিয়ে বাহিরে প্রবেশ করার চেষ্টা করছি। আমরা এখন আস্তে আস্তে বাহিরে প্রবেশ করব। আপনারা এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং মন্তব্য করবেন কেমন লাগলো।